টাটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আর ওই যে সিদ আর ওর বাবা বেরিয়ে যাচ্ছে সকাল সকাল নিজেদের কাজে। ওর বাবা সিদকে স্কুলে ছেড়ে দিয়ে তারপর নিজের স্কুলের জন্য রওনা হবে। আর সিদকে যখন ওর বাবার সঙ্গে এইভাবে আমি স্কুলে বেরোতে দেখি, তখন আমার নিজের স্কুলে যাওয়ার কথাটাও না মনে পড়ে যায়। আমিও এইভাবে তৈরি হয়ে বাবার সঙ্গে স্কুলে যেতাম। যাই, ওরাও যখন বেরিয়ে পড়েছে, আর আমার এখানে দাঁড়িয়ে থেকে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই। আর আজ না সকাল সকাল রান্না বান্নার তেমন একটা চাপ ছিল না, কারণ আজকে ওর বাবার স্কুলে একটা অনুষ্ঠান আছে, আর সেই অনুষ্ঠানেই নাকি প্রচুর ফুড স্টলের ব্যবস্থা আছে। তোর বাবা বলেছে আমাকে আজকে দুপুরের খাবারটা টিফিন করে দেওয়ার দরকার নেই, যেহেতু ভুড়ি ভোজের ব্যবস্থা আছে, তাই শুধু সকালে ব্রেকফাস্টটাই করেছিলাম। একটু মাছ ভাজা আর একটু মূলো শাক ভাজা করেছিলাম, ওটা দিয়ে দুজনে খেয়ে বেরিয়ে গেছে। আর আমার দুপুরের জন্য তো কালকে সে বিরিয়ানিটা রয়েছে, আর আমার তো বিরিয়ানি হলে আর কিছুই চাই না। তাই ভাবলাম যেহেতু হাতে একটু সময় আছে, তাহলে একটু payesh তৈরি করি। এমনি অনেকদিন payesh করা হচ্ছে না, আর অনেকদিন থেকে সেই লক্ষ্মী পুজোর সময় আনা গোবিন্দভোগ চালটাও বাড়িতে রয়েছে, তো না হয় আবার পোকা লেগে যাবে, সেই জন্য ভাবছি একটু গোবিন্দভোগ চাল দিয়ে আজকে payesh তৈরি করব। আর দুধটা গরম হওয়ার পরে চালটা ভালোভাবে ধুয়ে জল ঝেড়ে দুধের ভিতরে চালটা দিয়ে দিচ্ছি। আর এই গোবিন্দভোগ চালটা কিন্তু আমাদের আন্দামানের। এই চালটা একটু দেখতে আলাদা। পশ্চিমবঙ্গ থেকে যে গোবিন্দভোগ চালগুলো আমরা নিয়ে আসি বা আনা হয়, সেগুলোর মধ্যে দেখতে কিন্তু একদমই নয়, কিন্তু সুগন্ধটা কিন্তু একেবারেই একরকম। চালটি দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে দিলাম যাতে কিনা নিচে লেগে না যায়। আর যাই, মেয়েটা বোধহয় উঠে গেছে। আর এই দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠে এইভাবে ঘুরে বেড়াচ্ছে। যতগুলো বুট ছিল সব কটা গলায় পড়েছে। খাওয়ার সময় পরবে না, এমনি সময় পরে ঘুরে বেড়াচ্ছে। এখন না ধরা যাবে না ছোঁয়া যাবে। ওগুলো যদি এখন আমি খুলতে যাই তাহলে চেঁচিয়ে একেবারে বাড়ি মাথায় করে নেবে। আর হাসিটা দেখেছেন, ওগুলো পরে যে কি আনন্দ পাচ্ছে সেটা ওই জানে।
এই মেয়েকে দেখাশোনা করার ফাঁকে ফাঁকে এসে একটু রান্নাঘরে এসে দেখে যাচ্ছি পায়েসটা নিচে লেগে গেল কিনা। payesh ranna করলে এই একটা সুবিধা, একটু চাপিয়ে দিয়ে আঁচটা কম করে অন্যান্য কাজগুলি করা যায়। শুধু একটা একটু খেয়াল করে রাখার দরকার যাতে কিনা নিচে লেগে না যায়, তাই একটু মাঝে মধ্যে এসে এইভাবে নাড়িয়ে দিয়ে যাচ্ছি। আর এখন মনে হচ্ছে মোটামুটি অনেকটা পায়েসটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব কনডেন্স মিল্কটা। আর এর মধ্যে আমি একটু নুনও দিয়েছিলাম, ওটা আমার দেখানো হয়নি। আমার শাশুড়ি মা বলে পায়েসে নাকি একটু নুন দিলে পায়েসের স্বাদটা বাড়ে। আর এই ক্যানগুলো খোলা যে আমার কাছে কতটা ভয়ের সেটা আপনাদের কি বলবো। এই যখনই এই ক্যানটা খুলতে যাই তখনই আমার হাতটা কাটে। সেই জন্য ওর বাবা বাড়িতে থাকলে ওর বাবাই এই ক্যানটা আমাকে খুলে দিত, কিন্তু যেহেতু এখন ঘরে নেই তাই আমাকে এখন এটা চেষ্টা করতে হচ্ছে খোলার। অনেকটা ভয়ে ভয়ে খুলছি, আর এই যা ভেঙেই গেল। এবার কি করি, দাঁড়ান কাটারটা দিয়ে করি। আমার কাছে তো আবার একটা ক্যান খোলার কাটার আছে, সেটা আমি ভুলে গেছিলাম। তো এই ক্যান কাটার কাটারটা থেকে না বেশ অনায়াসে ক্যানটা কেটে দেওয়া যায়, আর হাতে লাগার একটা ভয় তেমন একটা থাকে না। এখানে আমি পুরো ক্যানের কনডেন্স মিল্কটাই দিয়ে দিয়েছি, কারণ গুড় বা চিনি কিছুই আমি এর মধ্যে ব্যবহার করব না। তো কনডেন্স মিল্কটা দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু নামিয়ে দেবো। আর পায়েসটা দেখে মনে হচ্ছে হয়তো অনেকটা পাতলা, কিন্তু পাতলা নয়, ঠান্ডা হওয়ার পরে না অনেকটাই জমে যাবে। তো তখন আবার জমা payesh খেতে তেমন একটা বাড়ির কেউ পছন্দ করে না, সেই জন্য এই পর্যায়ে যদি নামিয়ে দিই তাহলে পায়েসটা ঠান্ডা হওয়ার পরে ঠিকঠাক মাপের থাকবে। ও দাঁড়ান, কাজু কিশমিশটা দিতে তো একেবারে ভুলে গেছি, ভিজিয়ে রেখেছি, শুধু ভেজে একটু দেবো ওর মধ্যে, সেটাই মাথা থেকে বেরিয়ে গেছে। ওই বারবার থেকে থেকে মেয়েকে গিয়ে আবার দেখছি, আবার এসে পায়েসটা নাড়াচাড়া দিচ্ছি, তো সেজন্য মাথা থেকে বেরিয়েই গেল। একটু ঘিতে ভেজে নিচ্ছি, পায়েসের সুগন্ধটা আরেকটু বেড়ে যাবে। কাজু কিশমিশটা দেওয়া হয়ে গেছে, পায়েসটা কিন্তু আমার একেবারে রেডি। আমি কোনো এলাইচি বা তেজপাতা দিইনি, কারণ যেহেতু গোবিন্দভোগ চালের পায়েস করছি, এলাচি বা তেজপাতাটা দিলে গোবিন্দভোগ চালের যে আসল সুগন্ধটা সেটা অনেকটা কেটে যাবে। যাক, পায়েসটা করা হয়ে গেল, এবার যাই মেয়েকে একটু চান করিয়ে দিই।
শোনা মা, এই যে আমার মার চান হয়ে গেছে, আর এখানে দাদা চশমা পরে চুপটি করে বসে রয়েছে, তাও আবার উল্টো চশমা পরেছো মা। ও মা, ভাল লাগছে চশমাটা পরে? হ্যাঁ, খুব আনন্দ লাগছে না? বাবা, তুমি কার চশমা পরেছো? মুখটা দেখেছেন ওর? মুখটা একবার দেখুন, কার চশমা পরেছো তুমি ওটা? আর ওটাকে কেন খুলে ফেললে?
ওটা কি খুলে ফেললে? বন্ধ করে দাও, সমস্ত ক্রিম বেরিয়ে যাবে মা। হ্যাঁ আমি লাগিয়ে দিয়েছি তোমাকে, আর লাগাতে হবে না, আর লাগাতে হবে না। কতবার লাগাবে? লাগিয়ে দিলাম তো। চলো বন্ধ করো। ওটা খেলার জিনিস, ওটা কি খেলার জিনিস মাম্মা? পোছা করা হয়েছে? দাও, অনেক কাজ করে দিচ্ছ আমার তুমি, তোমার আর ঘর পোছা করতে হবে না। দাও আমাকে দাও, এমনি অনেকটা সময় হয়ে যাচ্ছে, দাও দাও মা, অনেক বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ঘরটা মুছে যাব। তোমার মুছতে হবে না, আমি মুছে দিয়েছি ওখানে। তোমার ঠান্ডা লেগে যাবে, ছাড়ো ছাড়ো, ঠান্ডা লেগে যাবে তোমার। দাও দাও পোছাটা দাও। আমার মেয়ে দেখেছেন কত কাজের, কত কাজ করে আমার মা। তোমার কাজ করতে হবে না, আমি করে নেব। দাও দাও দাও, তোমার আন্টির ভাগের কাজটা তোমার করতে হবে না। ওর আন্টি আসছে না তো এই কদিন? কি মা? কিছু নেই ওখানে, তুমি আমার সঙ্গে চালাকি করো না। ওর আন্টি আসছে না তো এই কয়দিন, সেই জন্য ও আমাকে কাজ করে দিচ্ছে, ওর আন্টির ভাগের কাজগুলো আমি করে নেব, আমি পারি। দাও। এই যে সোনা মা দিয়ে দিয়েছে। কোথায় যাচ্ছ দিয়ে দৌড়ে? কোথায় চলে গেলে? এসে যাও। ছুটোছুটি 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 ছুটোছুটি, আসো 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 আসো। ওরে বাবা, ওরে বাবা। আর এখন বিকেল হয়ে গেছে, সিধা স্কুল থেকে ফিরে এসেছে। সারাটা দিন ছেলেটার অপেক্ষায় ছিলাম, আর এখন ফিরে এসেছে। আর মাও আমার ঘুম থেকে উঠে গেছে, ঘুমিয়ে পড়েছিল দুপুরবেলা খাওয়া দাওয়া করে, অত ঘুমিয়েই পড়ে। আর এখন আমরা বাইরে এসেছি সূর্য ডোবা দেখবো করে।
তুমি কি বানাবে?
পুরোটা দিন বোনও বসেছিল কখন দাদা আসে দাদা আসে। সেট, তোমার দিনটা কেমন ছিল আজকে একটু বলো আমাকে।
তোমার তুমি কি বানাবে? অনেক সুন্দর ছিল।
অনেক ভালো ছিল। হুম। দুপুরে স্কুলে খেয়েছো?
হ্যাঁ,
তুমি দুপুরবেলায় খেয়েছো? কি তোমার হাতে ওটা? কি খেয়েছো তুমি দুপুরবেলা আজকে?
সাম্বার আর ভাত।
গুড, সব খেয়েছো?
হুম।
আর তোমার হাতে কি?
মাঝে তুমি দূর বলে কি
আমি বিকেলে কি বানাবো? আমি তো বানিয়েছি আজকে, যখন তুমি স্কুলে গেছিলে তখন আমি বানিয়েছি,
কি বানিয়েছো?
পায়েস বানিয়েছি বাবা।
ও
আর বাবার স্কুলে আজকে ফুড কোর্ট ছিল, ওখান থেকেও বাবা একটা জিনিস এনেছে, আমি দেবো তোমাকে পায়েসের সঙ্গে, দেখো কি। ঠিক আছে?
আর আকাশটা কি সুন্দর দেখাচ্ছে দেখেছেন, নীল আকাশ, আর তাতে ভেসে রয়েছে সাদা সাদা মেঘ, কিছু কিছু নীলচে নীলচে মেঘও রয়েছে, দারুণ লাগছে। আর ওই যে দেখুন সূর্যের রশ্মিটা পড়েছে জলের উপরে, দারুণ লাগছে। প্রায় সন্ধ্যা হয় হয়। চপ্পল হাতে নিয়ে কেউ খেলে? চপ্পল পরো। হুম, চপ্পল পায়ে দিতে হয়, উল্টো পড়ছ। কি হয়েছে বলো? দেখিস, আই কি হলো ওটা? আই হ্যাঁ মিশমি, অটো অটো আসো।
আর আপনাদের সকালবেলা বলেছিলাম যে ওর বাবার স্কুলে আজকে ফুড স্টলের ব্যবস্থা আছে, তো সেখান থেকে ওর বাবা আজকে আমার জন্য কটা দুধ পুলি নিয়ে এসেছে, আর অনেক কষ্টে কিনে নিয়ে এসেছে। জানেন, কষ্টে এই কারণেই বলছি, যখন ফুড স্টল গুলো নাকি খুললো, বাচ্চারা নাকি মৌমাছির ঝাঁকের মতো করে গিয়ে সমস্তটা কিনে নিয়ে চলে গেছে। যেহেতু এই পুলি পিঠের স্টলটা একটু খালি পেয়েছে, তাই ওর বাবা গিয়ে চটজলদি কটা পুলি পিঠে কিনে নিল। আর বাদ বাকি অন্যান্য অনেক স্টল বসেছিল, তাতে বিভিন্ন সুস্বাদু খাবারগুলো ছিল, কিন্তু ওর বাবা না ওটা খাওয়ার সুযোগ পেয়েছে না কেনার সুযোগ পেয়েছে। যেহেতু ফুড স্টলটা মূলত বাচ্চাদের জন্যই করা হয়েছিল আর বাচ্চারাই দিয়েছিল, সেজন্য বাচ্চারা খুশি, তাই ওর বাবাও খুব খুশি।
কেমন হয়েছে বলো? ভালো লাগছে? আর একটা দেবো?
হ্যাঁ।
দাঁড়াও আনছি।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এ পর্যন্তই থাকলো। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।